কোন সামনবাসী কল্পনা করেছিল যেখানে pave shoulder road হবে? কেউ কল্পনা করেনি। শম্ভুলাল চাকমা সেই রোড আপনাদেরকে উপহার দিয়েছে। ছয়শো কোটি টাকার টেন্ডার, ছয়শো কোটি টাকার টেন্ডার নিয়ে এসছে শম্ভুলাল চাকমা। ইতিহাস তৈরি করে দিয়েছে। কোন এমএলএ ছয়শো কোটি টাকার কাজ করতে পারেনি ছামনুতে, আর আগে করতেও পারবে না। এই নজওয়ান শম্ভুলাল চাকমা সেটা ইতিহাস করে দেখিয়ে দিয়েছে। দুই হাজার বাইশের মধ্যে এডিসিতে একটিও কাঁচা রোড থাকবে না, সমস্ত রোড পাকা রোড হয়ে যাবে এবং পিডাব্লিউডি সঠিক দিশাতে সেই রোড নির্মাণ করে দেবে, যাতে জনজাতিরা সেই পাকা রোডে চলতে পারে। রোড হবে, সেই রোডে পনেরো বছর, পনেরো থেকে ষোলো বছর পর্যন্ত কোনো মেনটেনেন্সই লাগে না, মানে পনেরো বছর যাবৎ স্থায়ী রোড হয়ে যাবে। পিচের রোড দুই বছর এক বছর পরে মেনটেনেন্স করতে হয় কার্পেটিং রোডকে। আপনাদের কাছে আমরা সেই রোড উপহার দেব যেই রোডে পনেরো বছর যাবৎ মেনটেনেন্স লাগে না। তার ব্যবস্থা এই সরকার এডিসির জন্য করছে। বন্ধুরা, আজকে এই সরকার একবার পয়সা খরচা হয়েছে, তারপরও ক্যাবিনেট থেকে এনে স্পেশাল ব্যবস্থা করে তিনশো বাষট্টি কোটি টাকা ব্যয়ে একত্রিশটা রোড পিডাব্লিউডি করবে একশো পঁয়ত্রিশ কোটি টাকা খরচা করে, আটটি রোড পিডাব্লিউডি করবে ছেচল্লিশ কোটি টাকা খরচা করে, আর উনত্রিশটি রোড এইচইসিএল কে দিয়ে পিডাব্লিউডি করাবে একশো একাশি কোটি টাকার রোড, টোটাল তিনশো বাষট্টি কোটি টাকার রোড। তাছাড়া সিমেন্ট ব্লকের মাধ্যমে এডিসি এরিয়াতে ছিয়ানব্বই কোটি টাকার রোড এবং বিটুমিনের মাধ্যমে যে পিচের মাধ্যমে পাকা রাস্তা করা হবে সেটাও একশো চার কোটি টাকার রোড, মানে ছয় তিন পাঁচশো বাষট্টি কোটি টাকার রোড কোথায় তৈরি হবে? আপনাদের বাড়ির সামনে দিয়ে। ছয়শো কোটি টাকার টেন্ডার, ছয়শো কোটি টাকার টেন্ডার নিয়ে এসছে শম্ভুলাল চাকমা। রাস্তা তো হবেই, বড় রাস্তা হচ্ছে, ওর গ্রামীণ ছোট ছোট রাস্তাও সম্পূর্ণ করে দেব। আর তার সঙ্গে সঙ্গে প্রত্যেকের বাড়িতে ফ্রিতে জলের ব্যবস্থা করে দেব, যাতে দুই হাজার বাইশ ডিসেম্বরের মধ্যে যেমন রাস্তা যাবে তেমন জলের ব্যবস্থা প্রত্যেকের বাড়িতে, ত্রিপুরার প্রত্যেক ত্রিপুরাবাসীর ঘরে ফ্রিতে আপনার জলের কানেকশনের জন্য কোনো পয়সা দিতে হবে না। আপনার ঘরে ডিপার্টমেন্ট আপনি আপ শুদ্ধ পানীয় জল পৌঁছে দেবে। বন্ধুরা, সেই দিশাতেই সরকার কাজ করছে।